এই যুবক আল্লাহর গোলাম, ও নবীর উম্মতের দল, কয়দিন আর যৌবনের বড়াই করবি রে যুবক ভাই? এই যুবক তুমি দেখা দেখো, তোমার মতো কত যুবক একসাথেই খেলাধুলা করেছে, তারা আজকে যৌবনের বাড়াই করতে পারে না কেন? তারা আজকে এই দুনিয়াতে নাই। কত বন্ধু বান্ধবের সাথে খেলা করলাম, তারাও নাই। অযুবক, এই দুনিয়া স্বার্থপর, এই দুনিয়া কেউ আপন না রে ভাই, এই দুনিয়া একমাত্র আপন আমার আল্লাহ। কারণ তুমি যেই সন্তানের জন্য তোমার সবকিছু কুরবান করে দিবা, অট্টালিকা বিল্ডিং করলা, সম্পদের পাহাড় বানাইয়া সন্তান স্ত্রী মা মা বাবাকে দিয়া গেলা, ওই সন্তান ওই মা বাবাকেও তোমাকে মরার পরে মনে রাখবে না। একটা মিনিটের জন্য সময় তোমার মনে রাখবে না রে যুবক ভাই। আ যুবক, কত যুবক দেখো আজকে টাকার জন্য নিজের জীবন যৌবন সব বিলিয়ে দিল, ওই প্রবাসে চলে গেল। গিয়ে মা বাবার জন্য প্রতি মাসে কত খরচ করে টাকা পাঠায়, কত কষ্ট করিয়া ওই সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য কত কষ্ট করে কত কষ্ট করে ওই বিদেশের মাটিতে। এরপরে যখন কোনো সমস্যা হয়ে যায়, যদি কোনো মাসে অল্প না দিতে পারে, ওই সন্তানদের প্রতি মানুষ রাগ হয়ে যায়, মা রাগ হয়ে যায়, বাবা বলে সন্তান আগের মতো তুমি ভালো নাই, এখন আর টাকা দিতে পারো না। অ দুনিয়ার মানুষ, এই দুনিয়া ক্ষণস্থায়ী চিরস্থায়ী নয় রে বাবা। কারণটা কি মুমিন? কারণ হলো এই দুনিয়া তুমি দিতে পারলে ভালো, আর না দিতে পারলে তুমি ভালো না।